ধন্যবাদ আপনাকে হুজুর। আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, যে টাকা ধার নিয়ে যে মানুষ মানুষের সাথে প্রতারণা করে, বিশেষ করে আমি একজনকে টাকা দিয়েছি, যে উনি বলল, "ঠিক আছে, আমি তোমাকে সঠিক সময়ে দিব।" ইসলামিক দৃষ্টিতে যে কারো কাছ থেকে যে টাকা ধার নিয়ে যে উল্টা বলে যে ব্ল্যাকমেইল করা, এই সম্পর্কে যদি একটু বলতেন।
আপনি যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে যে বান্দার হকের সাথে একটা সম্পর্কিত প্রশ্ন, যে কেউ টাকা ধার নিল কিন্তু টাকাটা সে দিচ্ছে না, সেক্ষেত্রে আসলে তার উপর শরীয়তের হুকুম কি? তার উপর শরীয়তের হুকুম হচ্ছে, সে যখন ওয়াদা করছে টাকাটা ফেরত দেবে, এটা তার জন্য ফরজ যে যে কোনো উপায়ে তাকে অবশ্যই টাকাটা ফেরত দিতে হবে, যে কোনো উপায়। যেহেতু এই টাকার মালিক সে নিজে না, এই টাকার মালিক হচ্ছে মানে যার কাছ থেকে নেওয়া হচ্ছে সে। এবং সে যদি দুনিয়াবি কোনো কারণে বা অলসতা হোক অথবা আরেকজনের ক্ষতি করার ইচ্ছাই হোক, আর টাকাটা ফেরত না দেয়, সেই ক্ষেত্রে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন শাস্তি দিবে যে তার নেক আমল এটার বদলা আদায় করতে হবে, নেক আমলের মাধ্যমে এটার বদলা আদায় করতে হবে। অর্থাৎ সে যখন কিয়ামতের ময়দানে উঠবে, তখন যার কাছ থেকে সে টাকাটা নিয়েছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, "এখন তুমি টাকা তো পরিশোধ করতে পারবে না, এখন তুমি পরিশোধ করো।" কিভাবে করবে? তখন তার নেক আমলগুলি যে টাকাটা পাবে তাকে দিয়ে দেওয়া হবে। এরপরও যদি সেটার ঋণ শোধ না হয়, তখন যে টাকাটা তাকে ধার দিছে সে বলবে যে, "আল্লাহ, তার এই ঋণ এখনো শোধ হয়নি।" তখন আল্লাহ পাক বলবেন যে, "ঠিক আছে, তাহলে তোমার গুনাহগুলি, যে টাকা তোমার থেকে ধার নিছে, তুমি তোমার গুনাহগুলি তাকে দিয়ে দাও।" তখন এই সোয়াবের বিনিময়ে তখন কিন্তু এই টাকার, এই লেনদেনের যে শাস্তিটা, এই শাস্তিটা কিন্তু সে ভোগ করবে। আরেকটা ক্ষতি লক্ষণীয়, সেটা হতেছে যে মানুষ যখন কাউকে টাকা ধার দেওয়ার পর সেই টাকাটা ফেরত পায় না, তখন কিন্তু তার বিশ্বাসটা ভেঙে যায় এবং সে কাউকে বিশ্বাস করতে পারে না, কাউকে আর তখন আর টাকা সে ধার দিতে চায় না। তো একজন ব্যক্তি যে টাকা নেওয়ার পর, ধার নেওয়ার পর আবার ফেরত দিচ্ছে না, তার কারণে কিন্তু অন্যরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ সে অন্য কারোর থেকে আর সে টাকা ধার পাবে না, প্লাস সেও যে টাকাটা ধার দিচ্ছে সেও টাকা আর ধার দিতে চাবে না। অথচ নবী ইসলাম ইরশাদ করছেন যে দান করার চাইতেও যারা মানুষকে কর্জে হাসানা দেয়, এটার সওয়াব বেশি। দান করলে 10 গুণ সওয়াব, আর টাকা ধার দিলে, মানে কর্জে হাসানা যেটা, এটা দিলে 18 গুণ সওয়াব। কিন্তু দেখেন, একজন মানুষের কারণে বাদ বাকি সবাই কিন্তু নিজেরাও টাকা ধার দিতে ভয় করে যে আমি টাকা যদি ধার দিই টাকা ফেরত পাবো না, এবং অন্য যারা হকদার তারাও কিন্তু বঞ্চিত হয়ে যায়। তো এই জন্য আমাদের সতর্ক থাকা উচিত।
ধন্যবাদ যে আপনাকে আপনার গুরুত্বপূর্ণ আমাকে যে মাসালাটা দিয়েছেন, এটা শুধু আমার জন্য না, সমগ্র সৃষ্টির শ্রেষ্ঠ জীব থেকে শুরু করে যারা আছেন তাদের জন্য কিন্তু এই মাসালাটা মূলত হুজুর দিয়েছেন। অর্থাৎ প্রত্যেকটা মুসলমান হোক বা অন্য ধর্মাবলম্বীর হোক, যদি কেউ কারো কাছ থেকে যদি টাকা যদি ধার নেয়, যদি সঠিক সময়ে যদি সে যদি দিতে না পারে, তাহলে সে বলুক যে আমি দিতে পারতেছি না, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বরং সে যে টাকা নেওয়ার পরে যদি উল্টা যদি বলে তুমি আমাকে কিসের টাকা দিয়েছো, তুমি আমাকে ব্ল্যাকমেইল করছো, এটার বিচার কিন্তু কাল কিয়ামতে উপরওয়ালাই করবে, আমরা এটাই বিশ্বাস করি। ধন্যবাদ হুজুর, আপনার গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।